তো বন্ধুরা, কোদাইকানাল এসে কি খেলাম সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আমার একটা বিশাল বড় একটা অন্যায় হবে, বুঝছেন? এই যে তামিলনাড়ুর ঐতিহ্য, হোটেলে খেতে আসলে কলা পাতা দেবে এবং আরে vlog video, thanks, একটু সুইট দিয়েছে। আর আমি এই যে চিকেন বিরিয়ানি নিয়েছি, চিকেন বিরিয়ানি খাবো। হ্যাঁ, সাথেই থাকুন, দেখতে থাকুন। তামিলনাড়ুর ঐতিহ্য, যে কোনো হোটেলে যাবেন আপনাকে কলা পাতা দেবেই। তো আমরা কলা পাতাই খেয়েছি অনেক আগে, ছোটবেলায় খেয়েছি। তো বিরিয়ানিতে কি কি দিয়েছে, একটা লেগ পিস দিয়েছে, একটা ডিম দিয়েছে, মোটাই আন্ডা। তো সাথে থাকুন, আপনাদের দেখায় দেখায় খাই, ঠিক আছে? হোটেলটা একটু দেখাই, খুব বড় হোটেল, রেস্টুরেন্ট, খুব বড় রেস্টুরেন্ট। হ্যাঁ, তো কোদাইকানাল এসে কি খাচ্ছি, কোথায় খাচ্ছি, কি খাচ্ছি, কি খাচ্ছি। হাই চলে, hi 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 Hindi. তো আমি খাই, আপনারা দেখেন, রাগ করবেন না, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আপনার সাথে গিয়ে আপনার এলাকায় গিয়ে ভিডিও বানাবো এবং আপনাকে খাওয়াবো, ইচ্ছে মতো খাওয়াবো। আপনি বিরিয়ানি খেতে চান নয়তো মিষ্টি খেতে চান, আপনি যেটা খেতে যাবেন সেটাই খাওয়াবো। Don't worry, আমি আছি তো, আমি আছি তো, আমাকে দিয়ে কোনো ভরসা করবেন না, ঠিক আছে? হ্যাঁ, আমি আছি যতদিন ব্লগ দেখবেন ততদিন, মরে গেলে আর দেখতে পাবেন না। তবে আমি ডিসিশন ফাইনাল, যেখানেই যাব ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো। যে অবস্থায় থাকি, যে হালেই থাকি, যেখানেই থাকি। তবে আমার ভ্রমণের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানাবেন। অবশ্যই জানাবেন। লাইক যদি না করেন, সারা রাত জার্নি করে এসে সারাদিন ঘুরে ঘুরে ভিডিও করলাম, সকাল থেকে খাই নাই, এইমাত্র খাচ্ছি। কয়টা বাজে এখন? 4টা বাজে। তো মনে করেন সকাল থেকে না খাওয়া, বিকেল 4টা বাজে খাচ্ছি। কষ্ট কাদের জন্য? আপনাদের জন্যই তো করতেছি। আপনারা দেখবেন ভিডিও, এনজয় করবেন, ঠিক আছে? তো ভাই কথা একটাই, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এই ভিডিওগুলো যদি লাইক কমেন্ট শেয়ার না হয় তাহলে নিজেকে খুব ছোট মনে হবে এবং কষ্টটাই বৃথা হয়ে যাবে।
তাই বলছি কৃপণতা না করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করে সাপোর্ট করবেন। তাহলে বর্তমানে ইন্ডিয়া দেখাচ্ছি, যদি সাপোর্ট করেন ফুল ফিল, তাহলে পুরো বিশ্ব দেখাবো ইনশাল্লাহ।